ডারমা one fifty milligram capsule, fluconazole একশো পঞ্চাশ মিলিগ্রাম। বন্ধুরা, আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে আসলাম এটা ডারমা দেড়শো। এটা অ্যালকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেছে। ওষুধটি সম্বন্ধে আপনাদের বিস্তারিত বলে দেব। ডারমা দেড়শো মূলত ফ্লুকানোজল একশো পঞ্চাশ মিলিগ্রাম। এই ওষুধটি আপনারা মূলত চুলকানি, দাউদ, এ সোরিয়াসিস রোগে যারা ভুগছেন তাদের জন্য এই ওষুধটি খুবই উপকারী। দীর্ঘদিন ধরে দাউদ, হাতে পায়ে চুলকানি, দাউদের জন্য যারা অসহ্য যন্ত্রণা ভোগ করতেছেন তাদের জন্য এটা খুবই উপকারী। প্রতিদিন একটি, এক প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন একটি করে ডারমা দেড়শো মিলিগ্রাম সেবন করলে আপনারা পনেরো থেকে তিরিশ দিন সেবন করলে ইনশাল্লাহ চুলকানি থেকে, দাউদ থেকে রক্ষা পাবেন। এটির বাজার মূল্য চারশো টাকা, প্রতি পিসের মূল্য বিশটার মূল্য চারশো টাকা, অর্থাৎ প্রতি পিস হচ্ছে বিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতিদিন একটি করে ট্যাবলেট আপনারা সেবন করবেন। এটি মোটামুটি ভালো কাজ করে, ভালো কাজের জন্য এটা আপনারা এটা ব্যবহার করবেন। যাদের দাউদের জন্য এটি অনেক উপকারী। তে আজ ভালো থাকবেন, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।